কোথায় খুন হয়েছে, কে কে খুন করেছে, কি ধরনের মানে যার অস্ত্র দিয়ে খুন হয়েছে, সবই আপনাদেরকে জানাবো। মরদেহটা এখনো আমাদের মানে হাতে আসেনি। তা আমরা যতটুকু খবর পাচ্ছি সেই খবর অনুযায়ী আমরা তদন্ত করছি। দুই দেশের পুলিশই তদন্ত করছে। ভারতের তো মানে পুলিশ আমাদেরকে জানিয়েছেন তিনি খুন হয়েছেন, এটা সুনিশ্চিত। আমাদের পুলিশের হেফাজতে রয়েছে, তাদের জিজ্ঞাসাবাদ হচ্ছে এবং জিজ্ঞাসাবাদ হলে আমরা তো বলছি আমরা তদন্তের স্বার্থে অনেক কিছুই এখন আমরা বলতে পারছি না। আমরা খুব পজিটিভ ওয়েতে তদন্ত চলছে এবং আমরা সুনিশ্চিত যারা যারা এই খুনের সঙ্গে জড়িত তাদের উদ্দেশ্য কী ছিল আমরা সুনিশ্চিত সেগুলো আপনাদের প্রকাশ করতে পারব। এর মধ্যে অনেক কিছু হয়েছে, এরা অনেকেই ভারতে গিয়েছিলেন বলেই তো আমাদের কাছে ভারতীয় কিছু তথ্য এখানে আসছে। আমরা সব কিছু মিলে ঝুলেই আমরা তো বলেছি ভারতের পুলিশও আমাদেরকে সহযোগিতা করছেন এবং আমাদের পুলিশ আপনারা জানেন অত্যন্ত দক্ষ পুলিশ আমাদের, তারাও মানে এই খুনের মোটিভ, খুনের কি হয়েছে সব কিছু আপনাদের বিস্তারিত আমরা দিতে পারবো। আমাদের কাছে তিনজন আসামি ধৃত অবস্থায় আছে এবং আমরা আরও কয়েকজনকে ধরার জন্য আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আমরা তো পরিষ্কারই বললাম যে এটা একটা খুন হয়েছে, মার্ডার হয়েছে। মার্ডারের পিছনে নৈপথ্যের যে কারণটি সেগুলো আমাদেরকে আমরা জানাবো। আমরা এইটা সুনিশ্চিত যে আমরা পজিটিভ ওয়েতে আমরা এগোচ্ছি। আমরা মরদেহটা এখনো মানে কোন জায়গায় আছে এখনো আমরা মানে উদ্ধার করতে পারিনি। তো আমাদের কাছে যেই সমস্ত সংবাদ আছে সেই সংবাদের ভিত্তিতে আমরা কাজ করছি। আমরা সুনিশ্চিত তাকে হত্যা করা হয়েছে। না, আমাদের সঙ্গে ভারতের সঙ্গে একটা বন্ধুত্ব রয়েছে। আমাদের ভারত আমাদের সব ধরনের কোঅপারেশন করছে। তিনি চিকিৎসার জন্য ভারতে গিয়েছিলেন এবং সেই আমরা মনে করি ভারত সরকারের এখানে তাদের যে দায়িত্ব সেটা তারা করছেন। আর এইখানে মানে সম্পর্কের ফাটল ধরবে এমন কোনো ঘটনা ঘটেনি, কারণ ভারত সরকারের ভারতের কেউ এখানে জড়িত হন নাই। যারা হত্যা করেছেন এখন পর্যন্ত আমাদের কাছে যা ইনফরমেশন, আমাদের দেশের মানুষই এর সঙ্গে জড়িত। আপনাদের তো বলেছি আমাদের তদন্ত চলছে, এমন কিছু আমরা এখন বলবো না যেটা নাকি মানে মানে অন্য ধরনের একটা ঘটনা ঘটতে পারে, পালিয়ে যেতে পারে, যাদের আমরা খুঁজছি তারা পালিয়েও যেতে পারে। এই পর্যন্ত
আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে লাস্ট, ঠিক আছে। একজন মাননীয় সংসদ সদস্য উনি 12 তারিখ মানে অনেক দিন হয়ে গেছে, তার পরিবারের পক্ষ থেকে বলা হয়েছিল তার কোনো খোঁজ নাই, মানে আমরা এটা কেন আসলে টেস্ট করতে পারলাম না? এত বড় একটা ঘটনা, উনি একজন সংসদ সদস্য,
আপনি ট্রেস করতে পারিনি, এটা কথা ঠিক নয়। আমরা কিভাবে এতখানি এগিয়েছি, আমরা তো কতখানি এগিয়েছি আমরা তো এখনো জানাচ্ছি না তদন্তের স্বার্থে। আমরা এটুকু বলছি, আমরা সব উদ্ধার করব, আমরা সব উদ্ধার করব, সেই জন্যই আমরা অনেক কিছু জানাচ্ছি না আপনাদের। Thank you.
Okay.